নমস্কার, NE24 চ্যানেলের সকল দর্শক শ্রোতা জানাই স্বাগত। আমি অর্পিতা ধর। বেঙ্গলি ফরওয়ার্ড ক্লাবের উদ্যোগে ১৯ মে পালন। প্রতি বছর ন্যায় এবছরও শিলচর অম্বিকাপট্টি স্থিত ঐতিহ্যবাহী বেঙ্গলি ফরওয়ার্ড ক্লাবের উদ্যোগে ৬৪তম ১৯ মে বাংলা ভাষা রক্ষার্থে আত্মবলিদানকারী ১১ জন বাংলা ভাষা শহীদদের স্মরণে অম্বিকাপট্টিতে থাকা শহীদ বেদিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য নিবেদন করেন। এই ক্লাবের মুখ্য উপদেষ্টা তথা লেখক ও নেতাজি গবেষক নিহারঞ্জন পাল, সভাপতি সিদ্ধার্থ বণিক, সম্পাদক মনতোষ পাল, কোষাধ্যক্ষ বীরেন্দ্র জৈন, সাংস্কৃতিক সম্পাদক জয়দীপ রায় বর্মন, কার্যকরী সদস্য সুজিত দেব, বিকাশ দেব, বিপ্লব দেব, সোমা দেব, ময়ূর গুপ্ত, রূপালী দাস, অভিষেক দেব, বিথিকা দেব প্রমুখ। নিহারঞ্জন পাল বলেন, ১৯ মে বাংলা ভাষার জন্য রক্তদানের ঘটনাটি বাঙালির ভাষা আন্দোলনের ইতিহাসে একটি উপেক্ষিত এবং বিস্মৃত অধ্যায়। বাংলা ভাষার জন্য মাতৃভাষার সম্মান রক্ষার্থে বাঙালিরা জীবনে আপোষ করতে শিখেনি, প্রয়োজনে নিজের প্রাণ দিতেও কুণ্ঠা বোধ করেনি। বাংলা ভাষা আন্দোলন তার জলজ্যান্ত প্রমাণ। আজও আসাম, ত্রিপুরা ও পশ্চিমবঙ্গের মানুষ ১৯ মে বাংলা ভাষা শহীদ দিবস পালন করে। আপনারা দেখছেন NE24 channel. এ ধরনের আরো খবর পেতে NE24 YouTube channel ও Facebook পেজটি ফলো করে পাশে থাকুন।
বেঙ্গলি ফরওয়ার্ড ক্লাব অম্বিকাপট্টি প্রতি বছরের মতো এবার আপনারা জানেন অমর ১৯-এর ৬৪ বছর পূর্তি। আমরা ক্লাবের আমাদের স্থায়ী শহীদ বেদি থেকে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করে আমরা মিছিল করে শিলচর শ্মশানে এই শহীদের স্মৃতিসৌধে স্মৃতিস্তম্ভে শ্রদ্ধা জানালাম। এখন আমরা ফিরে যাব। এবছর ১৯শে বিশেষভাবে এবছর ১৯শে মে আমাদের কাছে একটা বিশেষ অর্থবহ, কেননা ১৯-এর উপত্যকায় ব্রহ্মপুত্র উপত্যকা থেকে অসম সাহিত্য সভার সভাপতি, প্রধান সম্পাদক, উপসভাপতি এবং বাংলা সাহিত্য সভা যৌথভাবে এসেছেন।